আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যে এখানে আছেন। Sayra Sharees থেকে আজকে নিয়ে আসলাম বেশ কিছু চমৎকার পার্টি ওয়্যার ড্রেস নিয়ে, যেগুলো আপনার সম্পূর্ণ পিওর শিফনের ভিতরে থাকবে। তো একটা ডিজাইনের ভিতরে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো ফার্স্ট ভিউয়ার যেটা দেখাচ্ছি হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে, যেটার ফ্রন্ট পার্টে কিন্তু সম্পূর্ণ এরকম সিকোয়েন্স এবং আরের একটা চমৎকার কাজ থাকবে। কম্বিনেশনে কিন্তু খুবই দুর্দান্ত আছে। ড্রেসের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত 100% কাজ পাবেন এবং নিচে প্যানেলের অংশটুকুতে কিন্তু এরকম সিকোয়েন্সের পাশাপাশি স্টোন ওয়ার্ক থাকবে। এখানে প্যান্ট এবং ইনার কাপড় টোটাল কিন্তু 4 গজ কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটাই আলাদা করে দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা খুব সহজে ফুল হাতা ইজিলি মেক করে ফেলতে পারবেন। ওনারা দেখিয়ে দিচ্ছি, এগুলো ওনা কিন্তু পিওর শিফনের ভিতরে থাকবে, যেখানে সম্পূর্ণ ছিটানো স্টাইলের পাশাপাশি কিন্তু সাইড থেকে এরকম কাটওয়ার্ক চলে আসবে, পাশাপাশি কিন্তু সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির একটা গর্জিয়াস কাজ থাকবে। তো এগুলোর ভিতরে বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আমি। যার যেটা ভালো লাগবে জাস্ট দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই একটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট এবং এগুলো কিন্তু স্পেশালি ভিউয়ার্স আপনারা যে কোনো ওয়েদারে ইউজ করতে পারবেন এবং সাথে কিন্তু প্রত্যেকটারই আপনার ইনার কাপড় দেওয়া আছে। তো আপনাদের ইনার কাপড় নিয়ে কিন্তু আলাদা ঘোরাঘুরি করতে হবে না। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, যেখানে আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার বিউটিফুল ওড়নাটা। ওকে, তো এইগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা যে কোনো এজের আপুরাই চাইলে নিজেদেরকে একটু ডিফারেন্ট লুক দেওয়ার জন্য কিন্তু নিতে পারেন, অথবা কাউকে গিফট করার জন্য হলেও কিন্তু দিতে পারেন। এটা হচ্ছে আপনার নেক্সট কালার, যেটা আপনার ফিরোজা কালারের ভিতরে হবে। এটা কিন্তু আপনার অ্যাশ কালার সুতাতে টোটালি কাজ করা আছে ভিউয়ার্স। আচ্ছা, প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলো আপনার একেবারেই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন এই পরবর্তী অফারে মাত্র 1450 টাকায়। জি, অনলি 1450 টাকা হলে এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু ইনফ্যাক্ট আপনারা অনলাইন জাস্ট অফলাইন থেকেও কিন্তু নিতে পারবেন। অনলাইনে যদি হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইনসাইড ঢাকাতে চার্জ হচ্ছে অনলি 80 টাকা এবং আউটসাইড ঢাকাতে চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। আর যদি কেউ অফলাইন নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও শেষে কিন্তু ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনারা চলে আসতে পারেন। আচ্ছা, এখানে প্যান্ট এবং ইনার কাপড় টোটাল 4 গজ আছে এবং হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। আপনারা ইজিলি কিন্তু ফুল হাতা মেক করে ফেলতে পারবেন। সাথে কিন্তু ওড়নাগুলো পাবেন একেবারে কোয়ালিটিফুল একটা ওড়না, যেগুলো আপনার 100% কাজ করা থাকবে। প্রাইসের দিক থেকে যদি বলি, এগুলো একেবারে রিজনেবল আছে, অনলি 1450 টাকা। এবং যে কোনো খুচরো দোকান থেকে এগুলো নিতে গেলে কিন্তু আপনাদের 2500 টাকার মতো কস্টিং পড়ে যাবে। আমাদের এখান থেকে জাস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 1450 টাকায়। আচ্ছা, এখানে প্যান্ট এবং ইনার কাপড় দেওয়া আছে, সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো থাকবে বেশ কোয়ালিটিফুল। প্রাইস থাকবে একেবারে রিজনেবল ভিউয়ার্স, অনলি 1450 টাকা। তো দেরি করা যাবে না, অবশ্যই দ্রুত করে কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। তো আমাদের ভিডিওর সর্বশেষ যে কালারটা দেখাবো সেটা আপনার বাঙ্গি কালারের ভিতরে হবে, খুব সুন্দর একটা কালার, ডিপ কালারের ভিতরে এবং সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ওভারঅল পুরোটাই আপনার 100% সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো। আপনারা কিন্তু যে কোনো ওয়েদারে এগুলো স্পেশালি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, সো ভিউয়ার, যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন আমি শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। শপটি হচ্ছে এলিফ্যান্ট রোড, গ্রীন সরনীকা, ঠিক দোতলায়, 13-14 নম্বর দোকান, সুভাষ তেরমার পাশে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।